আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে প্রথম যে পেজটি, তোমরা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানো যে প্রথম পেজ অর্থাৎ এসি সেভেন, সেখান থেকে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি এবং আরেকটি ভিডিওতে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি আলোচনা করে দেওয়া আছে। আজকে জিওগ্রাফি অফ ইন্ডিয়া বা ভারতের ভূগোল এই পোর্শন থেকে তোমরা জানো যে ওখানে তিন নম্বরে দুটি প্রশ্ন লিখতে হবে এবং দু নম্বরে দুটি প্রশ্ন লিখতে হবে, কিন্তু তার বেশি অর্থাৎ ডবল কোশ্চেন দেয়া থাকে, অর্থাৎ তিন নম্বরে চারটি প্রশ্ন এবং দু নম্বরেরও চারটি প্রশ্ন নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। যারা এই চ্যানেলে বা আজকে প্রথম আমার ভিডিও দেখছো তারা কিন্তু আমার এই যে ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের সমস্ত পিডিএফ পেতে পারো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে। যারা আগের থেকেই আছো তারা তো জানোই যে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি যেটা সব তোমাদের সবচেয়ে কঠিন পোর্শন, সেখানে সমস্ত পিডিএফ দেওয়া আছে। এছাড়া হিউম্যান জিওগ্রাফি যেটা, সেটারও পোর্শন শেষ হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম যে ভারতের ভূগোল পোর্শনটা তোমরা ক্লাস টেনে পড়ে এসছো, সেখান থেকে আমি নোট দেবো না। তবে আজকে আলোচনা প্রসঙ্গে এবিটিএ টেস্ট পেপার আলোচনা প্রসঙ্গে কিন্তু সমস্ত প্রশ্নগুলি আলোচনা হবে। এইরকম একটি দুটি নয়, পনেরোটি পেজ আছে, প্রত্যেকটি পেজই আমি আলোচনা করতে থাকবো। অবশ্যই চ্যানেলে চোখ রাখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও অবশ্যই একটা লাইক করে দিও। ঠিক আছে, তাহলে দেখতে থাকো, আলোচনা শুরু করছি। দেখো, এবিটিএ টেস্ট পেপারের এটা এসি সেভেন পেজ, এখানে জিওগ্রাফি পার্ট এ একটা ভিডিওতে অর্থাৎ প্রাকৃতিক ভূগোল একটা ভিডিওতে আলোচনা করেছি, পার্ট বি অর্থাৎ হিউম্যান জিওগ্রাফি বা মানবীয় ভূগোল একটা ভিডিওতে আলোচনা করেছি। আজকে পার্ট সি আলোচনা করার জন্য তোমরা এখানে দেখো আমি কতগুলো বই রেখেছি, যেই বইগুলো দরকার সেই প্রত্যেকটা বই আমি, তোমরা আমাকে বারবার বলছো পিডিএফ দেওয়ার জন্য, পিডিএফ কিন্তু এভাবে প্রত্যেকটা আমার তো সমস্ত নোটসগুলোই করে দেওয়া আছে, আমার কাছে সমস্ত বইগুলোই আছে। এর মধ্যে যেটা তোমাদের ভালো হবে যেখান থেকে আমি সেখান থেকে সিলেক্ট করে সেইটুকু দাগ দিয়ে দেবো তিন নম্বরের প্রশ্নগুলোর জন্য। এখানে দেখো তিন নম্বরের দুটো করতে হবে, কিন্তু চারটে প্রশ্ন আছে, আর দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি লিখে দিয়েছি, সম্পূর্ণটা আলোচনা করছি, তোমরা দেখো। ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যাগুলি আলোচনা করো। ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা আমি মিশ্র সেনের বইয়ের একশো একাত্তর পেজ থেকে আলোচনা করব। তাহলে একশো একাত্তর পেজ, হয়তো তোমাদের কাছে সমস্ত বই নেই। এবারে এইখানে দেখো একশো একাত্তর পেজ, আমি এই কারণেই পেজগুলো বলে দিচ্ছি আজকে, যাতে তোমাদের কাছে যদি বইটা থাকে বা যে বইটা তোমার আছে সেই বইটা আমার বইয়ের সাথে যদি তোমাদের মিলে যায় তাহলে তুমি সেখান থেকে সেটা পড়ে নিতে পারবে। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা, এখানে এক লাইনে ইন্ট্রোডাকশন লিখবে, দিয়ে মূলত পয়েন্টগুলো দিবে, কারণ তিন নম্বর তো খাদ্য সরবরাহ শৃঙ্খল সংশ্লিষ্ট বিষয়, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা বা problems of food processing industry, খাদ্য সরবরাহ শৃঙ্খল সম্পর্কিত জটিলতা, কাঁচামালের অনিয়মিত অনির্ভরযোগ্য যোগান, অপর্যাপ্ত কোল্ড স্টোরেজের সুবিধা এবং স্বল্প সংযোগ পরিকাঠামো প্রভৃতি সরবরাহ শৃঙ্খলে অদক্ষতা ও লজিস্টিক খরচ বৃদ্ধি করে। দুয়ে পণ্য মজুত ও প্যাকেজিংয়ের অধিক খরচ, প্রক্রিয়াজাত খাদ্যের মজুতকরণ এবং প্যাকেজিং উপাদানের অধিক খরচের জন্য পণ্য উৎপাদনের খরচ বৃদ্ধি পায়, ফলে উদ্যোক্তার লভ্যাংশ হ্রাস পায়। তিনে অপর্যাপ্ত রপ্তানি পরিকাঠামো, রপ্তানি সংক্রান্ত অপর্যাপ্ত পরিকাঠামো যেমন জাহাজ বন্দর বা বিমানবন্দর যদি কম থাকে বা আধুনিকরণ না থাকে তাহলে কিন্তু আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার মুখে সেভাবে পড়ে প্রতিযোগিতায় অতটা এগোতে পারবে না। চারের যে পয়েন্টটি দেওয়া আছে খাদ্য অপচয়, ফসল সংগ্রহ থেকে ধাপে ধাপে খাদ্য প্রক্রিয়াকরণের বিভিন্ন স্তর, বিভিন্ন ফসলের প্রচুর অপচয় হয়। তোমরা এখান থেকে পুরো একদম ছয়ের দাগ পর্যন্ত পুরোটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। বিপণন সংক্রান্ত চ্যালেঞ্জ, বিশ্বের প্রতিষ্ঠিত খাদ্য সংস্থাগুলির মধ্যে তীব্র প্রতিযোগিতা এবং বিপণনের সীমিত বিনিয়োগ প্রভৃতি কারণে ভারতীয় খাদ্যপণ্য দেশের অভ্যন্তরে ও বিদেশের বাজারে তেমন জনপ্রিয় হতে পারছে না। কৃষি ব্যবস্থাপনার সমস্যা, এখানে সমস্যাগুলোর মধ্যে আছে বাজারে চাহিদা অনুযায়ী কৃষক ফসল চাষ করে না, কৃষক ভোগকারী রপ্তানিকারী কেউই ফসলের গুণমান বৃদ্ধি সম্ভাবনার সুযোগ তেমনভাবে নিতে পারে না, টাটকা কাঁচামালের যোগান সম্পর্কে প্রক্রিয়াকারী বা রপ্তানিকারী নিশ্চিত হতে পারে না। এই যে এতগুলো পয়েন্ট আছে, তুমি কিন্তু তিনটে পয়েন্ট লিখলেই তিন নম্বর পাবে। তুমি যদি প্রথমে তিনটে ছোটো ছোটো পয়েন্ট আছে, তিনটে স্ক্রিনশট নিয়ে নাও, এই তিনটে লিখে নিবে, এই তিনটে পয়েন্ট লিখলেই কিন্তু তোমাকে তিন নম্বর দেওয়া হবে। এরপরে বলি পরের প্রশ্ন আছে হিমালয় অঞ্চলে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। এখানেও যদি আমরা বইয়ের পাতা দেখে তোমাদেরকে জানিয়ে দিই, মিশ্র সেনের বইতে দুশো বত্রিশ পাতা, হিমালয় অঞ্চলে বিক্ষিপ্ত বসতি গড়ে ওঠার কারণ দুশো বত্রিশ পাতা, এই যে প্রান্তিকে মিশ্র সেনের বইতে দুশো বত্রিশ পাতা। আগের দিন আমি শুধু তোমাদের সিলেক্টেড পোর্শনগুলো বলেছিলাম। দেখো এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো হিমালয় অঞ্চলে কেন বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে। আমি পুরোটা রিডিং পড়ছি না, তোমরা ভূমির বন্ধুরতা যেইটুকু দাগ দিয়ে দিয়েছি ওইটুকু লিখে নিবে, ধাপযুক্ত ভূমিরূপ যেটুকু দাগ দিয়েছি লিখে নিবে, পলল পাখা অঞ্চল যেটুকু দাগ দিয়েছি লিখে নিবে, পাহাড়ি বা পার্বত্য অঞ্চল এই দেড় লাইন আছে লিখে নিবে, বনভূমি অঞ্চল এইটুকু লিখে নিবে, মাটির প্রকৃতি এটা যদি লিখতে পারো ভালো কথা, নাহলে বনভূমি অঞ্চল এখান পর্যন্ত লিখলেই হবে। অর্থাৎ হিমালয় পার্বত্য অঞ্চলে যে ভূমি বন্ধুর হওয়ার কারণে বা পাথুরে রুক্ষ ভূমির কারণে চাষবাস তো হয়ই না, উপরন্তু সমতল ভূমি নয় বলে যোগাযোগ ব্যবস্থার অসুবিধা, সেই কারণে জনবসতি গড়ে ওঠে না। এইভাবে ছড়িয়ে ছিটিয়ে একটা দুটো বসতি বা বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে। চলে যাব পরের প্রশ্নে, এখানটা পারলে একটু স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে আমরা দেখব পরের কোশ্চেন আছে, পশ্চিমবঙ্গের আর্সেনিক দূষণ ক্রমশ বৃদ্ধি পাওয়ার কারণগুলি আলোচনা করো। আর্সেনিক দূষণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে কেন? ছায়ার নোট বই তিনশো বারো পেজে তোমাদের ভালো আছে, আমি তোমাদেরকে সেখান থেকে দেখিয়ে দিচ্ছি কতটুকু লিখবে। এই ছাড়া আর কিছু করার ছিল না, কারণ প্রত্যেকটা নোট রেডি করতে গেলে এতেই এক একটা পেজে এক এক দিন চলে যাচ্ছে, হাতে সময় বড় কম। ফলে তোমাদেরকে আমি একদম বই হিসাবে দেখিয়ে দিচ্ছি। তোমরা এতগুলো বই কিনতে পারবে না, তো আমার কাছে সবগুলো বই আছে। এখান থেকে এই যে পশ্চিমবঙ্গের দক্ষিণাংশে বা দক্ষিণবঙ্গে আর্সেনিক দূষণের প্রধান কারণ একদম সুন্দর করে ছোট ছোট করে, কোনো বইতেই কিন্তু প্রত্যেকটি বইতেই প্রত্যেকটি জিনিস ভালো থাকবে এরকম কথা নয়, তবে এই প্রশ্নের উত্তরটি এখানে খুব ভালো আছে। প্রাকৃতিক উৎস বা ভূতাত্ত্বিক গঠন, মানে ভূতাত্ত্বিক গঠনগত কারণেই এখানে আর্সেনিক পাওয়া যায়। অতিরিক্ত ভূগর্ভস্থ জল তোলার কারণে আর্সেনিক স্তর পর্যন্ত চলে যাচ্ছে ভৌমজলস্তর। জলচক্রের পরিবর্তন, জৈব পদার্থের উপস্থিতি, ভূগর্ভস্থ জলের প্রবাহ। এছাড়া আছে ত্রুটিপূর্ণ নলকূপ স্থাপন। তাহলে তোমরা যদি এই পোর্শনটার একটু স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা এইটুকু ছোট ছোট পয়েন্ট অবশ্যই লিখে নিবে। লিখে নিলে তোমাদের লেখাটা প্র্যাকটিস করলে হাতের কিন্তু স্পিডটাও বাড়বে, পরীক্ষার হলে জানা প্রশ্ন ছেড়ে আসতে হবে না। চলে যাব চার নম্বর প্রশ্নে। তারপরেই কিন্তু অর্থাৎ আমি টেস্ট পেপারে যদি দেখাই, এখানেও লিখে রেখেছি ভারতের গাড়ি শিল্পের উন্নতির কারণ, অজিত শীলের বইতে দুশো এক পাতা। এই যে দেখো ভারতের গাড়ি শিল্পে উন্নতির কারণ, তাহলে এখানে অজিত শীলের বইতে দুশো এক পাতায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে লিখে নেবে। আর আমি যখন দেখাচ্ছি তখন তো স্ক্রিনে অনেকক্ষণ ধরা থাকছে, ওই সময়টা ছবিটা তুলে নেবে। হ্যাঁ দেখো অজিত শীলের বইতে দুশো এক পাতাতে বলেছিলাম ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতির কারণ, খুব সুন্দর করে করে দেয়া আছে। এখানে নটি পয়েন্ট, দশটি পয়েন্ট। তবে এই পয়েন্টগুলি চাইতে বড় কথা তোমরা যে পয়েন্টের আন্ডারে যদি হেডিং করতে পারো সেটা আরও বেশি ভালো হবে। বরং পাঁচটা পয়েন্ট লিখো, কিন্তু এখানে হেডিং করবে। আমি সুন্দর করে ছবিটা দেখাচ্ছি, তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে নাও যে ভারতে মোটর গাড়ি শিল্প নির্মাণ শিল্প উন্নতি লাভ করেছে কেন। এরপরে সরাসরি চলে যাব দু নম্বরের প্রশ্নে।
আমি টেস্ট পেপার দেখিয়ে নিই তোমাদেরকে প্রশ্নগুলো একবারে, আমার লেখা আছে। কলকাতা শিল্পাঞ্চলে কাগজ শিল্পের উন্নতির যে কোনো দুটি কারণ, ভারতের সুস্থায়ী কৃষিকার্যের দুটি সমস্যা, বন্যপ্রাণী করিডোর কাকে বলে, পশ্চিমবঙ্গের জলমহল জঙ্গলমহল অঞ্চলে ভূমি অবক্ষয়ের দুটি কারণ, কলকাতা শিল্পাঞ্চলে কাগজ শিল্পের উন্নতির যে কোনো দুটি কারণ, তুমি কাঁচামালের সহজলভ্যতা, বাজার ও চাহিদা, রাসায়নিক দ্রব্য, এছাড়া শ্রমিক, উন্নত পরিবহন, মূলধনের যোগান। যদি তুমি কাঁচামালের সহজলভ্যতা লিখো তাহলে কিন্তু এখানে সরলবর্গীয় অরণ্য সেভাবে দেখা যায় না, অর্থাৎ ভারতে সরলবর্গীয় অরণ্যের অভাব রয়েছে। তবে এখানে আখের ছিবড়া, বাঁশ, ঘাস বা সাবাই ঘাস থেকে কাগজ তৈরি হয়। বাজার ও চাহিদা দুটি পয়েন্ট মাত্র লিখবে, দু নম্বর পেয়ে যাবে। যদি বাজার ও চাহিদা লেখো তাহলে জনবহুল দেশ ভারতবর্ষ এখন বর্তমানে বিশ্বের প্রথম জনবহুল দেশ। এই দেশের শিক্ষার প্রসার, বই, পত্রপত্রিকা ছাপার কাজে কাগজের চাহিদা ক্রমশই বেড়ে চলেছে। রাসায়নিক দ্রব্য যদি লেখো দুটো পয়েন্ট লিখতে হবে, আমি বলছি তুমি হয়তো বাজার ও চাহিদা রাসায়নিক দ্রব্য লিখলে, তাহলে গুজরাট, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু প্রভৃতি রাজ্যে বিভিন্ন রাসায়নিক দ্রব্য যেমন caustic soda, soda ash, sulphuric acid রং উৎপন্ন হয়, ফলে এই সমস্ত রাসায়নিক দ্রব্যগুলো পাওয়া যায়। এছাড়া তোমার যদি পছন্দসই যে কোনো দুটো পয়েন্ট তুমি তোমার মতো করে লিখবে, এগুলো আগেও লিখে এসছো, তোমরা জানো। দুয়ের প্রশ্ন, ভারতের সুস্থায়ী কৃষিকার্যের ক্ষেত্রে দুটি সমস্যা। প্রথম সমস্যা মাটির উর্বরতা হ্রাস ও রাসায়নিকের অতিরিক্ত ব্যবহার। আমরা জানি জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফসলের চাহিদা যেহেতু বৃদ্ধি পাচ্ছে, তাই অধিক ফলনের আশায় ভারতে দীর্ঘ সময় ধরে কি হচ্ছে, অতিরিক্ত রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এটা প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে জলসংকট ও অবৈজ্ঞানিক জলসেচ। এখানে ভূগর্ভস্থ জল অতিরিক্তভাবে তুলে নেওয়ার জন্য জলস্তর কিন্তু ক্রমশ নিচে নেমে যাচ্ছে। তিনের প্রশ্ন, বন্যপ্রাণী করিডর কাকে বলে? wildlife corridor বা বন্যপ্রাণী করিডর হলো এমন একটি প্রাকৃতিক বা কৃত্রিম সংকীর্ণ পথ বা বনাঞ্চল যা বিচ্ছিন্ন হয়ে যাওয়া দুটি বা তার বেশি বন্যপ্রাণীর আবাসস্থলকে, যেমন জাতীয় উদ্যান বা অভয়ারণ্য, এক একে অপরের সাথে যুক্ত করে। উদাহরণ হিসাবে এটা এলিফ্যান্ট করিডর খুব বিখ্যাত। উত্তরবঙ্গের বক্সা ব্যাঘ্র প্রকল্প এবং ভুটানের বনাঞ্চলের মধ্যে সংযোগকারী করিডরটি হাতিদের চলাচলের জন্য খুবই বিখ্যাত। তাহলে বুঝতেই পারলে বন্যপ্রাণী করিডর হচ্ছে দুটো, একটা জাতীয় উদ্যান বা অভয়ারণ্য, মানে দুটো আলাদা আলাদা বাসস্থান, তার মধ্যে যাতায়াতের যে রাস্তা সেটাই হচ্ছে বন্যপ্রাণী করিডর। লাস্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জঙ্গলমহল অঞ্চলে ভূমি অবক্ষয়ের দুটি কারণ। প্রথমত বন উজাড়, আমরা সবাই জানি আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, গাছপালা কেটে নেওয়া হচ্ছে, কৃষিজমি সম্প্রসারণ, রাস্তাঘাট তৈরি, বসতবাড়ি নির্মাণের জন্য। দক্ষিণবঙ্গের ফুসফুস বলা হয় জঙ্গলমহলকে। এই দক্ষিণবঙ্গের ফুসফুস তথা এখানের যে শাল গাছের জঙ্গল নির্বিচারে কাটা হচ্ছে। গত তিরিশ বছরে প্রায় উনষাট দশমিক চার তিন পার্সেন্ট এই জঙ্গলমহলে শাল বনের ঘনত্ব হ্রাস পেয়েছে।
এছাড়া জঙ্গলমহল যে ভূমিক্ষয় জঙ্গলমহল অঞ্চলে, তার আরেকটি কারণ হচ্ছে অপজমি। জঙ্গলমহলে অপজমি বা ওয়েস্টল্যান্ডের পরিমাণ কিন্তু প্রচুর বেশি, প্রায় পঁয়তাল্লিশ হাজার হেক্টর। এই জমির চরিত্র নেতিবাচক, উঁচু নিচু, বন্ধুর, যেখানে চাষ হয় না, গাছপালা দেখা যায় না, ফলে এই মাটিটা সহজেই ক্ষয়প্রাপ্ত হয়। তাহলে বুঝতেই পারছো তোমাদের কিন্তু পার্ট সিটি আলোচনা করা হয়ে গেল। এটা প্রথম পেজ শেষ হলো, পরবর্তী পেজ একদম তিনটি ক্লাসে তিনটি পার্ট থাকবে, part A, part B, part C. ফলে অবশ্যই প্রত্যেকটি ক্লাস দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর গুরুত্বপূর্ণ ভিডিওটা বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। টাটা।